कि बेटियों का गुनाहगार मैं नहीं हूं। बेटियों के सम्मान का कोई अगर गुनाहगार है तो बजरंग है, विनेश है, ये आंदोलनकारी है और जो स्क्रिप्ट लिखा भूपेंद्र हुड्डा ने, ये जिम्मेदार हैं, मैं जिम्मेदार नहीं हूं।
বিনেশ ফোগতের কংগ্রেসে যোগদান এবং হরিয়ানা বিধানসভা নির্বাচনে তার টিকিট পাওয়া নিয়ে কটাক্ষ করে অভিযোগ তুললেন ব্রিজভূষণ শরণ সিং। কুস্তি ফেডারেশনের প্রাক্তন সভাপতি ব্রিজভূষণের মন্তব্য, চিটিং করে খেলতে চেয়েছিল, বেশ হয়েছে, ভগবান ওকে শাস্তি দিয়েছে। কুস্তি ফেডারেশনের প্রাক্তন সভাপতি ব্রিজভূষণ শরণ সিংয়ের বিরুদ্ধেই যৌন হেনস্থার অভিযোগ তুলে পথে নেমেছিলেন বিনেশ ফোগত, বজরং পুনিয়া, সাক্ষী মালিকরা। বিনেশের রাজনীতির ময়দানে হাতেখড়ি হওয়ার পরই কুস্তিগিরের উদ্দেশ্যে ব্রিজভূষণের প্রশ্ন, একদিনে দুটি ওজনের ক্যাটেগরিতে ট্রায়াল দেওয়া যায়? ওজন মাপার ৫ ঘণ্টা পর ট্রায়াল হতে পারে? ব্রিজভূষণের মন্তব্য, কুস্তির প্রতিযোগিতায় আপনি জেতেননি, চিটিং করে ওখানে গিয়েছিলেন, ভগবান তাই আপনাকে শাস্তি দিয়েছে। কংগ্রেসে যোগদানের কয়েক ঘণ্টার মধ্যেই বিধানসভা ভোটে তাদের প্রার্থী হিসেবে বিনেশ ফোগতের নাম ঘোষণা করা হয়েছে। তিনি লড়বেন হরিয়ানার জুলানা বিধানসভা কেন্দ্র থেকে। সেখানেই শ্বশুরবাড়ি বিনেশের। বজরং পুনিয়াকে সারা ভারত কিষাণ কংগ্রেসের কার্যকরী সভাপতি পদ দিয়েছে কংগ্রেস। তাকেও কটাক্ষ করতে ছাড়েননি ব্রিজভূষণ শরণ সিং। তার কথায়, ট্রায়াল শেষ না করেই এশিয়ান গেমসে অংশ নিয়েছিলেন বজরং পুনিয়া। খেলাধুলোর ক্ষেত্রে হরিয়ানা দেশের মধ্যে সবচেয়ে এগিয়ে। ২.৫ বছর আগেই এই দুজন কুস্তি ছেড়ে দিয়েছিলেন। আত্মপক্ষ সমর্থনে ব্রিজভূষণ শরণ সিং বলেন, আমি দেশের মেয়েদের অসম্মান করিনি, বরং বিনেশ ফোগত এবং বজরং পুনিয়া করেছেন। হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপিন্দর সিং হুডা স্ক্রিপ্ট রচনা করে দিয়েছিলেন ওদের। হরিয়ানাতে বিজেপি প্রার্থীদের জন্য প্রচারে নামতে আগ্রহী ব্রিজভূষণ। তিনি জানান, যে কোনো বিজেপি প্রার্থী বিনেশ ফোগতকে হারাতে পারে। এদিকে শুক্রবার কংগ্রেসে যোগদানের পর বিনেশ ফোগত জানিয়েছেন, দিল্লির রাস্তায় যখন তাদের টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছিল তখন ব্রিজভূষণের পাশে দাঁড়িয়েছিল বিজেপি। খারাপ সময় কংগ্রেস তাদের পাশে ছিল বলে দাবি করেন দুই কুস্তিগিরেরই। বিজেপির অভিযোগ, কংগ্রেস ইচ্ছাকৃতভাবে টার্গেট করে তাদের বিরুদ্ধে এই কুস্তিগিরদের দিয়ে আন্দোলন করিয়েছিল।